আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকে এমন একটি মহান নবীর দোয়া নিয়ে আলোচনা করব, যিনি কঠিন রোগে আক্রান্ত হওয়ার পরেও প্রচুর ধৈর্য নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, যার দোয়া আল্লাহ পাক পছন্দ করেছেন এবং তার দোয়া কবুল করেছেন। আমরাও যদি এমনিভাবে আল্লাহর কাছে ধৈর্য এবং আবেগ নিয়ে কোনো অভিযোগ না করে যদি আমরা ওইভাবে দোয়া করতে পারি, আশা করি আল্লাহ পাক সে দোয়া কবুল করবেন। সেই নবী হচ্ছেন হযরত আইয়ুব আলাইহিস সালাম, যাকে আল্লাহ পাক এমন রোগ দিয়েছিলেন যার কারণে তার সন্তান স্ত্রী পর্যন্ত দূরে সরে গিয়েছিল। তিনি যখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, দোয়াটি হচ্ছে রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। অর্থাৎ হে আমার প্রভু, আমি দুঃখে কষ্টে নিপতিত হয়েছি, আপনি দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। এই দোয়াটির মধ্যে খেয়াল করেন নেই কোনো অভিযোগ। আমরা তো আজকাল অসুস্থ হইলেই আল্লাহর উপর অভিযোগ করি যে আল্লাহ আমাকেই কেন দিল, অন্য কাউকে কেন দেখে না। আমরা লক্ষ্য করলেই বুঝতে পারি উনি এই দোয়া থেকে আমরা ধৈর্য ধারণটাও শিখতে পারি। পাশাপাশি আল্লাহর উপর ভরসা করে অভিযোগ না করে আমরা আল্লাহর কাছে এই দোয়াটাও করতে পারি, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামের দোয়া পছন্দ করেছেন এবং কবুল করেছেন। আমরাও যে কোনো বিপদে আপদে কোনো রোগে আমরা হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা করে আমরা এই দোয়াটাও পাঠ করতে পারি, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। দেখেন, প্রতিকার থেকে প্রতিরোধ উত্তম। সবসময় আমরা একটা বিষয় খেয়াল করবেন, রোগ হওয়ার আগেই যদি আমরা সেই রোগটা যেন না হয় ওইভাবে যদি আমরা চলাফেরা করি, তাহলেই কিন্তু সেটা উত্তম হয়। আমরা সবসময় এই দোয়াটাকে আমরা নিজের জীবনের অংশ যদি বানিয়ে নেই, অর্থাৎ আপনি যখন নামাজ পড়বেন, যখন আল্লাহর কাছে দোয়া করবেন, তখন যদি এই দোয়াটা যদি আমরা করতে থাকি, তাহলে আল্লাহ পাক হয়তো আমাদেরকে অনেক ধরনের বিপদ আপদ বা রোগ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তাই শুধু বিপদে পড়লেই যে আমরা দোয়াটা পড়ব বা রোগ হলেই যে দোয়াটা পড়ব এমন যেন না হয়। আমরা যেই কোনো পরিস্থিতিতে, যেই কোনো অবস্থায় আমরা আগে থেকেই আল্লাহর কাছে যে কোনো বিষয়ে দোয়া করব। আর অবশ্যই সেগুলো যদি কোরআন এবং হাদিস থেকে হয় তাহলে তো অবশ্যই সেটা অনেক বেশি উত্তম হয়। ধন্যবাদ সবাইকে।